নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি সিমলাপালের যে বাঁকুড়া ঝাড়গ্রাম রোড, তার মাঝখানে যে সিমলাপাল, সিমলাপালের শিলাবতী নদীর ব্রিজের উপর। আর দেখুন, কাল রাতভর বৃষ্টির দরুন আজ নদীতে জলটা কি পরিমাণ বেড়েছে। জল বিপদসীমার উপর দিয়ে বইছে, ব্রিজের একটা খুঁটিও দেখা যাচ্ছে না। ওই দিকটাতে আবার দেখুন অবস্থা খুব খারাপ, সারি সারি গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এবং এই যে ব্রিজের উপরটা দেখুন কি পরিমাণ জলের স্রোত। ওই দিকটাতে একটা ট্রাক তো ভেসে যাওয়ার এই অবস্থা। প্রচুর, আমার দেখা সবচেয়ে বেশি ব্রিজের উপর যে জল, সেটা আমরা এই মুহূর্তে দেখছি। যাই হোক, আপনারা যারা এই মুহূর্তে সিমলাপাল থেকে ভাবছেন সিমলাপাল ব্রিজ পার হয়ে এদিকে ঝাড়গ্রাম বা এদিকে ঝাড়গ্রাম দিক থেকে বাঁকুড়া আসবেন, তারা অবশ্যই আপনাদের আসার প্ল্যানটা ক্যান্সেল করুন, কারণ এই মুহূর্তে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। আর অবশ্যই এখনও পর্যন্ত বৃষ্টি চলছে, বৃষ্টি বন্ধ হয়নি। আর যারা আসার পরিকল্পনা নিয়েছেন তারা আপনার বাড়িতেই থেকে যান। আর এদিকটা আমি যতটা পেরেছি দেখাচ্ছি, এই যে আমাদের কালী মন্দির, কালী মন্দির অনেকটাই এই মুহূর্তে ডুবে গেছে। আর আমি যেখানটা থেকে ভিডিও করছি সেই জায়গাটাও আপনাদের দেখাচ্ছি। আর ওই দিকটা প্রচুর মানুষ একত্রিত হয়েছেন। এই সকাল যবে, এখনও 7টা বাজেনি, আমি তারই আগে এসেছিলাম। বৃষ্টি তার মধ্যে চলেইছে ক্রমাগত, একটু পরিমাণটা কমেছে। যাই হোক, আমি প্রথমে বললাম এই যে বাঁকুড়া থেকে ঝাড়গ্রাম যাওয়ার বা ঝাড়গ্রাম থেকে বাঁকুড়া আসার যে রাস্তা, তার মাঝখানে আমাদের সিমলাপাল নদীর উপর যে শিলাবতী ব্রিজ, তার উপর দিয়ে জল বইছে বিপদসীমার উপর দিয়ে। এবং একটা যে আমাদের ব্রিজের যে আমাদের যে ব্রিজের খুঁটিগুলো, সেগুলো একটাও দেখা যায়নি। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ এসেছেন বন্যা দেখার জন্য। আপনারা যারা এখনও আসার অর্থাৎ পরিকল্পনা করছেন, অর্থাৎ এই রাস্তা পেরিয়ে আপনারা হয়তো কোথাও যাবেন, তারা অবশ্যই আপনাদের প্ল্যানটা পোস্টপোন করুন। দুদিকে পুলিশের ব্যারিকেড এবং পুলিশ দ্বারা যাতে কেউ এই মুহূর্তে জলে নামতে না পারে, সেই জন্য দুদিকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। একটা সত্যি ভয়ের পরিস্থিতি, জল বাড়ছে, যে কোনো মুহূর্তে আবারও কোনো একটা ওই দিকের যে দোকানগুলো অনেকগুলোই ভাসিয়ে নিয়ে চলে গেছে। আর প্রচুর মানুষের ঢল, অনেকেই নেমে পড়ছে, চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। পুলিশ এদিকে হাঁকাটা না মারলেও অনেক হয়তো নেমে পড়ছে। যাই হোক, আমি একটা এই খুব জলদির মধ্যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকালে এসেছিলাম, খুব একটা বিপদসংকুল পরিবেশ। আপনারা যারা আসছেন অবশ্যই ভিডিওটা like, comment, share করে দেবেন এবং সকলকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।